ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব নামের প্রথম অক্ষর দিয়েই আপনার কার সঙ্গে বিয়ে হবে তা জানা যায় এবং কবে কিভাবে হবে আপনার বিয়ে তা সমস্ত কিছুই জানা যায় আপনার নামের প্রথম অক্ষর দিয়ে। তো বন্ধুরা, আপনারা যদি অবিবাহিত থেকে থাকেন বা বিয়ের জন্য চিন্তিত থেকে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার নাম কি রয়েছে আর আপনার বিয়ে কার সঙ্গে হতে চলেছে তা আপনি এই ভিডিওটি থেকে জেনে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনার নামের প্রথম অক্ষরে কার সঙ্গে আপনার বিবাহ মেলবন্ধন হতে চলেছে। আমরা জানি যে ব্যক্তির নাম তার জীবনের নানান গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে থাকে। স্বভাব, ব্যক্তির চরিত্র, এসব কিছু জানা যায় সেই নামের মাধ্যমে। আবার এর দ্বারাই ব্যক্তির বিয়ের ভবিষ্যৎবাণী করা হয়ে থাকে। কোনো ব্যক্তির নাম তার বৈবাহিক জীবন বা বিবাহের ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে তথ্য প্রদান করতে পারে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে নামের আদ্যক্ষর বিচার করে সহজেই ব্যক্তির জীবনসঙ্গীর নামের প্রথম অক্ষর কবে বিবাহ হবে, তাদের জীবন কেমন কাটবে সেসব জানা যেতে পারে। আমরা জানি যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কারোর নাম যদি এ, টি, পি, কে বা এল এর মধ্যে হয়ে থাকে বা প্রথম অক্ষর শুরুতে যদি এই অক্ষরগুলি হয়ে থাকে তাহলে তাদের বিয়ে পি ও কে আদ্যক্ষরের ব্যক্তির সঙ্গে হতে পারে। আবার বলছি যে যাদের নামের প্রথম অক্ষর এ, টি, পি, কে বা এল এই অক্ষরগুলি নামের প্রথম অক্ষর হয়ে থাকে তাহলে তাদের বিয়ে পি ও কে আদ্য অক্ষরের ব্যক্তির সঙ্গে হতে পারে। অন্যদিকে তাছাড়া অন্যান্যদের সঙ্গে মিশতে সময় লাগে এই অক্ষরের জাতক জাতিকাদের, কারণ কোনো কিছু বুঝতে গিয়ে অধিক সময় ব্যয় করে দেন। এই পাঁচটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর দিয়ে নাম শুরু হয় যে ব্যক্তি তাদের বিয়ের কোনো নির্দিষ্ট বয়স বা সময় থাকে না। এই অক্ষরের কোনো কোনো জাতক শীঘ্র বিবাহ করে নেন। আবার কেউ কেউ নিজের কেরিয়ারের মনোনিবেশ করেন। কেরিয়ার সাফল্য লাভের পর এরা বিবাহে প্রস্তুত হন।
নিজের পরিবারকে বিশেষ মহত্তা দিয়ে থাকেন এই অক্ষরের জাতক জাতিকারা। পরিবারকে খুশি রাখতে সচেষ্ট থাকেন এই অক্ষরের জাতক জাতিকারা। তো বন্ধুরা, আপনারা যদি এই অক্ষরের নাম হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। এরপরে আলোচনা করব উপরি উক্ত অক্ষর দিয়ে নাম শুরু যে ব্যক্তির, তাদের আর আদ্য অক্ষরের ব্যক্তির সঙ্গে বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল। এই অক্ষরের জাতকরা স্বাস্থ্য সমস্যায় ভুগতে থাকেন, তবে সন্তান লাভের পর স্বাস্থ্য সমস্যা যেভাবে হতে হয় এভাবেই সারাটা জীবন থাকে না, ওটা খুব তাড়াতাড়ি বিয়ের পর কেটে যায়। এই আদ্য অক্ষর জাতকদের নিজের জীবনসঙ্গীর সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করে না এই জাতকরা। তবে এদের সতর্ক থাকা খুবই উচিত, কারণ ভালোবাসায় একাধিকবার প্রতারিত হয়েছেন এরা। এই অক্ষরের জাতকরা পরিশ্রমী হন এবং নিজের লক্ষ্য লাভের জন্য পূর্ণ প্রচেষ্টা করে থাকেন। এই রাশির জাতক জাতিকারা হাসি খুশি থাকেন এবং নিজের চারিদিকে ব্যক্তিকেও খুশি রাখেন, অর্থাৎ নিজেও খুশি থাকেন। এই আর অক্ষরের ব্যক্তিরা বা যাদের নামের শুরুতে আর অক্ষর রয়েছেন তারা নিজে সুখী থাকেন এবং আশেপাশের সকলকে খুশি রাখার চেষ্টা করেন। খুব ভালোভাবে চিন্তাভাবনা করে বিয়ের সিদ্ধান্ত নেন এই অক্ষরের জাতক জাতিকারা। মা বাবার মতামতকে অত্যধিক গুরুত্ব দিয়ে থাকেন এই অক্ষরের জাতক জাতিকারা। এরপর আলোচনা করব যাদের নামের প্রথম অক্ষর D N G R E S দিয়ে শুরু, তাদের কোন জাতক জাতিকাদের বা কোন অক্ষরের জাতক জাতিকাদের সাথে বিয়ে হতে চলেছে বা বৈবাহিক জীবনের মেলবন্ধনে আবদ্ধ হতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র বলেছেন যে যে কোনো ব্যক্তির নাম যদি D N G R E S অক্ষর দিয়ে শুরু হয় তাহলে তাদের বিয়ের সাধারণত কে অক্ষরের জাতক জাতিকাদের সঙ্গে হয়ে থাকে। নিজের জীবন সঙ্গীকে সবসময় খুশি রাখেন এই অক্ষরের জাতক জাতিকারা। যাদের আদ্য অক্ষর বা নামের প্রথম অক্ষর D N G R E S এই অক্ষরগুলি হয়ে থাকেন তারা তাদের জীবন সঙ্গীকে সবসময় খুশি রাখার চেষ্টা করে। আবার এদের আর্থিক পরিস্থিতি অত্যন্ত মজবুত থাকে, নিজের সমস্ত দায়িত্ব খুব ভালোভাবে পূর্ণ করতে পারেন এই রাশির জাতক জাতিকারা, এই অক্ষরের জাতক জাতিকারা। নিজেদের পছন্দের মানুষকে বিয়ে করেন এই অক্ষরের জাতক জাতিকারা। তবে কেউ কেউ মা বাবার পছন্দ অনুযায়ী জীবনসঙ্গী নির্বাচন করে থাকেন।
গম্ভীর সংবেদনশীল স্বভাবের হন এই জাতক জাতিকারা। একবারের কোনো সিদ্ধান্ত নিয়ে নিলে তা পূর্ণ করার সম্পূর্ণরূপে প্রচেষ্টা করেন, যত যাই হয়ে থাকুক না কেন। যে কোনো চিন্তা বা যে কোনো টার্গেট নিয়ে থাকলে এই অক্ষরের জাতক জাতিকারা তা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এরা শান্ত থাকে না কখনো। এরপর আলোচনা করব H, C, Q ও জেড দিয়ে নাম শুরু যাদের, কারোর নাম এই অক্ষর দিয়ে শুরু হলে তাদের এম ও এল অক্ষরের জাতকের সঙ্গে বিয়ে হবে। এই জাতক জাতিকাদের জীবনে স্বাস্থ্যের ওঠা পড়া লেগে থাকবে, অর্থাৎ স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে, তা না হলে বিভিন্ন রকমের স্বাস্থ্য হানি ঘটতে পারে বা বিভিন্ন রোগাক্রান্ত হতে পারেন। তাই যে কোনো ভাজাভুজি বা তেলাক্ত দ্রব্য বা জিনিসপত্র থেকে বিরত থাকবেন। যেমন যে সকল জাতক জাতিকাদের নাম আমি বললাম H, C, Q ও জেড দিয়ে শুরু হয় ওই সকল জাতক জাতিকারা, তবে এদের আর্থিক পরিস্থিতি খুব ভালো থাকে। এই সকল জাতক জাতিকারা যারা রয়েছেন বা যিনারা রয়েছেন H, C, Q ও জেড দিয়ে শুরু এই জাতক জাতিকাদের অর্থ সম্পূর্ণভাবে সব সময় থেকে থাকে। কেরিয়ারের সাফল্য হওয়ার পর বিয়ে করেন এবং এরা যখন কেরিয়ারের সাফল্য পান তখনই বিয়ের দিকে অগ্রসর হন, তার আগে বিয়ের কোনোভাবে সিদ্ধান্ত নেন না। লক্ষ্য লাভ না করা পর্যন্ত সন্তুষ্ট হন না এই অক্ষরের জাতক জাতিকারা। যিনারা এই H, C, Q ও জেড দিয়ে নামের শুরু ব্যক্তিরা, তাদের যে লক্ষ্য থেকে থাকে সেই লক্ষ্য প্রচেষ্টা সেই সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এরা সম্পূর্ণভাবে দৃঢ় থাকেন। তাই বন্ধুরা, আপনাদের নামের প্রথম অক্ষর যদি যে সকল অক্ষরগুলো নাম আমি আলোচনা করলাম এই সকল অক্ষরের মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেননা আপনারা যদি স্কিপ করে যান তাহলে আমার এই ভিডিওটিতে থেকে থাকা বিষয়বস্তু আপনার অজানা থেকে যাবে। তো বন্ধুরা, আপনাদের এই সকল ভিডিও সবার প্রথম বা সবার আগে পৌঁছে দেওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এই রকম ধরনের ভিডিও সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, সবাই ভগবানের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে ওং গণেশায় নমঃ লিখে কমেন্ট করে দেবেন। দেখবেন আপনার সারাটি দিন সারাটি সময় ভালো কাটবে এবং সুখে কাটবে, শান্তিতে কাটবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে কৃপা করে ভিডিওটি এখানেই শেষ করছি।